ব্রেকিং নিউজ, পে স্কেল নিয়ে আন্দোলন দাবিতে হুঁশিয়ারি দিলেন আসিফ নজরুল, নির্বাচিত সরকারই দেবে চূড়ান্ত সিদ্ধান্ত। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, পে স্কেলের দাবিকে কেন্দ্র করে দেশে যে উত্তেজনা চলছে তা নিয়ে মন্তব্য করেছেন আসিফ নজরুল। আজ এক প্রতিক্রিয়ায় তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বা আইনগত ক্ষমতার মধ্যে নতুন পে স্কেল ঘোষণা নেই। এই ধরনের বড় আর্থিক সিদ্ধান্ত কেবলমাত্র জনগণের ভোটে নির্বাচিত সরকারই নিতে পারে। তার মতে, এই মুহূর্তে আন্দোলনের মাধ্যমে চাপ সৃষ্টি করা শুধু অপ্রয়োজনীয় নয়, বরং রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তিনি বলেন, পে স্কেল নিয়ে আন্দোলন বা দাবি এখনই বন্ধ করা উচিত, কারণ এটি আমরা দিচ্ছি না, দিতে পারবো না। পে স্কেল দেবে নির্বাচিত সরকারই। অন্তর্বর্তীকালীন সরকারের উপর অতিরিক্ত চাপ দিলে কোনো ফল পাওয়া যাবে না। তার এই মন্তব্য ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম নেয়। তিনি আরও বলেন, দেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল এবং রাজনৈতিকভাবে উত্তপ্ত। সামনে নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা, দোলাচল ও অনিশ্চয়তা বিদ্যমান। এই অবস্থায় অস্থায়ী সরকারের উপর চাপ সৃষ্টি করে বড় কোনো আর্থিক সংস্কার দাবি করা যুক্তিযুক্ত নয়। তার মতে, এমন দাবি দেশের প্রশাসনিক কাঠামো ও অর্থনৈতিক স্থিতিশীলতার উপর চাপ সৃষ্টি করতে পারে। তো দর্শক, তাই তিনি সরকারি কর্মচারীদের ধৈর্য ধরতে এবং নির্বাচিত সরকারের কাছে দাবি পেশ করার জন্য অপেক্ষা করার পরামর্শ দেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, বছরের পর বছর সরকারি কর্মচারীরা পে স্কেল সংস্কারের দাবি জানিয়ে আসছেন। নতুন বেতন কাঠামো, পদোন্নতির স্বচ্ছতা, গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি এবং আর্থিক বৈষম্য দূরীকরণের মতো দাবিগুলো কয়েক মাস ধরে আরও জোরদার হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ের মূল্যস্ফীতি, বাজার অস্থিরতা এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় মারাত্মকভাবে বেড়েছে। তাই তাদের মধ্যে নতুন পে স্কেলের দাবি এখন একেবারে জরুরি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এদিকে সরকার বারবার জানিয়েছে যে দেশের বর্তমান আর্থিক বাস্তবতা খুবই নাজুক অবস্থায় রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, বাজেট ঘাটতি বৃদ্ধি এবং রাজস্ব আয় নিম্নমুখী হওয়ায় নতুন কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বিভিন্ন সময় বলেছেন যে নির্বাচন শেষে নতুন সরকার দায়িত্ব নিলে পে স্কেল সহ সব বিষয় পুনর্বিবেচনা করা হবে। তো দর্শক, তবে সরকারি কর্মচারীরা বলছেন তারা আর অপেক্ষা করতে রাজি নন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে সরকারের আশ্বাস শুনে তারা এখন বাস্তব সিদ্ধান্ত চান। বহু সরকারি সামাজিক মাধ্যমে লিখছেন যে আমাদের পরিবার আছে, সন্তান আছে, দায় দায়িত্ব আছে। নতুন পে স্কেল ছাড়া আর টিকে থাকা সম্ভব নয়। এই জনমত ও ক্ষোভের ভিড়েই আসিফ নজরুলের মন্তব্য আরও আলোড়ন তৈরি করেছে। কেউ তার বক্তব্যকে স্বাগত জানালেও অনেকে মনে করছেন অন্তত এই মুহূর্তে তার এই কথা আন্দোলনের পক্ষে সহায়ক নয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট পেতে। তো দর্শক, এখন দেখার বিষয় এই বক্তব্যের পর আন্দোলনকারীরা কোন পথে হাঁটবে। যারা পে স্কেলের দাবিতে ডিসেম্বরে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এবং পনেরো ডিসেম্বর যদি পে স্কেল না করা হয় তাহলে কর্মবিরতির হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, তারা কোন পথে হাঁটবে এই মন্তব্যের পর এটা দেখার বিষয়। দাবি কি সাময়িকভাবে স্থগিত হবে নাকি আরো বড় ধরনের কর্মসূচির দিকে আন্দোলন এগোবে? রাজনৈতিক উত্তেজনার মধ্যে পে স্কেল ইস্যুটি দেশের সবচেয়ে আলোচিত বিষয়ে পরিণত হয়েছে এবং এই নিয়ে প্রতিটি নতুন মন্তব্যই পরিস্থিতিকে নতুন করে নতুন দিকে নিয়ে যাচ্ছে। সমাজের বিভিন্ন স্তরে এখন একটাই প্রশ্ন, নির্বাচিত সরকার ক্ষমতায় এসে কত দ্রুত পে স্কেল বাস্তবায়ন করবে এবং সাধারণ চাকরিজীবীদের জীবনযাত্রায় সেই পরিবর্তন কতটা স্বস্তি বয়ে আনবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।